বালির সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্যে তিন জেলে মিলে প্রতি মাসে আট টনেরও বেশি ভারী আবর্জনা উদ্ধার করেন। সেগুলো তাদের কাঁকড়া ধরার ফাঁদের জন্য বড় সমস্যা। ইকোসিস্টেম আবার আগের অবস্থায় ফিরিয়ে আনার লক্ষ্যে রোপণ করা ম্যানগ্রোভের জন্য এই আবর্জনা হুমকি হয়ে উঠেছে।
Kemudian dikelilingi dengan standing net.
বৃক্ষরোপণের এই পদ্ধতিকে কেজড mangrove restoration বলা হয়।
Itu tujuannya agar tidak uh, sampah bisa tidak sampahnya tidak masuk menutupi uh, bibitnya sehingga dapat berdampak kematian.
front জোনে আমরা যে ম্যানগ্রোভের চারা লাগাই তার জন্য এটা প্রয়োজনীয়। আমরা ভূমি কিছুটা উপরে তুলে জাল দিয়ে চারাগাছ রক্ষা করি।
Juga mengurangi uh, dampak arus air.
গাছে ও স্রোতের মধ্যে প্লাস্টিক আবর্জনা আটকানো বন্ধ করে সেগুলি তুলে নেওয়াই এই উদ্যোগের লক্ষ্য।
Jadi diharapkan ini bisa tumbuh dengan baik seperti itu.
পর্যটকদের ম্যানগ্রোভ দেখাতে গাইডসহ ভ্রমণের সুযোগ এই পুনর্গঠন প্রকল্পের অর্থায়নে সাহায্য করে। চলতি বছর প্রাদেশিক সরকার যে বালি ট্যুরিস্ট ট্যাক্স চালু করেছে তা থেকে এমন প্রকল্পের জন্য বাড়তি অর্থ পাওয়া যায়। প্রত্যেক পর্যটক প্রবেশের সময় প্রায় দশ ইউরো করে দেন। সে অর্থ পরিবেশ ও সংস্কৃতি সংক্রান্ত প্রকল্পে ব্যয় করা হয়। ওয়াই ওয়ান ওয়ার্ডিকা বালিতে ফায়ারফ্লাইয়ের সংখ্যা আবার বাড়ানোর লক্ষ্যে কাজ করছেন।
Uh, with the more natural resource are taken for housing and building, so it means giving a pressure to the firefly habitat.
আবাসন ও ভবনের জন্য যত বেশি প্রাকৃতিক সম্পদ কাজে লাগানো হয়, তার ফলে ফায়ারফ্লাইয়ের বসতির উপর তত চাপ সৃষ্টি হয়।
So there are less and less firefly habitat. And then the only space that is available, of course, the agriculture area, but most of the agriculture area now uh, using the chemical base.
ফলে তাদের জায়গা কমেই চলেছে। একমাত্র কৃষিজমি এখন তাদের একমাত্র টিকে থাকার জায়গা। কিন্তু বেশিরভাগ জায়গায় রাসায়নিকের ব্যবহারের ফলে ভালো প্রভাব নেই।
So it also doesn't bring, uh, a good impact.
গোটা বালি জুড়ে আরও বাড়িঘর তৈরি হচ্ছে, যার ফলে আলোর দূষণও বাড়ছে। যে জীববিজ্ঞানীরা ফায়ারফ্লাই সংরক্ষণের প্রকল্পে কাজ করছেন তাদের মতেও এটা একটা সমস্যা।
Now most of the habitat are not really dark anymore, and it's decreasing their meeting rate because fireflies use the language to communicate each other, but they getting confused because it's not really dark.
বেশিরভাগ চারণক্ষেত্রই আর অন্ধকার নেই, ফলে পোকার মিলনের হার কমে যাচ্ছে। কারণ firefly আলো ব্যবহার করে ভাবের আদান প্রদান করে। পুরোপুরি অন্ধকার না থাকায় সেগুলো বিভ্রান্ত হয়ে পড়ছে।
Uh, sometimes stay for few days in the jungle to hunt for, uh, animals.
ভারতের দিল্লি থেকে আসা এই মানুষগুলো এমনকি প্রত্যন্ত এলাকায় গিয়েও ফায়ারফ্লাই দেখতে চান।
So once they get it, then they will, uh, cook the rice together with the, with the meat.
তারা নৈশভোজ ও ফায়ারফ্লাই ট্যুরে অংশ নিচ্ছেন।
Sometimes the deer, the wild pig.
পানির নিচেও পর্যটন ও সংরক্ষণ চলছে। দ্বীপের উত্তরে জেলেরা যে প্রবাল প্রাচীর ধ্বংস করেছিলেন সেগুলো পুনরুদ্ধারে উদ্যোগ চলছে। বায়ুরক নামের পদ্ধতি প্রয়োগ করে ও সৌরবিদ্যুৎ কাজে লাগিয়ে বৈদ্যুতিক চার্জ প্রবাল কীটের ক্ষমতা বাড়াচ্ছে। ফলে সেগুলো পানি থেকে খনিজ পদার্থ সংগ্রহ করে শক্ত কোরাল সৃষ্টি করছে। তবে সেই উদ্যোগও যথেষ্ট নয়, নতুন প্রাচীরগুলোর সুরক্ষা নিশ্চিত করা প্রয়োজন।
Uh, coral restoration actually when uh, need some uh, someone to look after.
coral পুনরুদ্ধার করতে হলে সেগুলি দেখাশোনার জন্য লোকের প্রয়োজন। যেমন আমাদের এমন ধরনের শিকারীর খোঁজ করতে হবে।
Example, kind of the predator we have to looking for, right?
কমপক্ষে সপ্তাহে একবার রক্ষণাবেক্ষণ ও পরীক্ষা করতে হয়।
We need to do maintenance, uh, at least like checking every week.
এদিকে ফায়ারফ্লাই ক্যাম্পে দর্শকরা পোকার খোঁজে ধানের ক্ষেতের দিকে চলেছেন, তবে বেশ অন্ধকার। বন্দি অবস্থায় বংশবৃদ্ধির মাধ্যমে এই পোকার ভবিষ্যৎ নিয়ে কিছুটা আশার আলো দেখা যাচ্ছে।